শ্রাবণ বড়ুয়া তীর নিক্ষেপ করবেন, সবাই হাততালি দিবেন, সবাই হাততালি দিবেন।
মারো।
এই যে
হ্যাঁ, মারো মারো মারো, ইয়ে
very good, very good, very good. Ten ten ten, দশ দশ। প্রথম তিন নিক্ষেপের মধ্যে শ্রাবণ পাইছে দশ।
এবার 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 পরিবার শ্রাবণ না
এবার দ্বিতীয়বার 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 নিক্ষেপ করবে।
ইয়া
ভেরি গুড, ভেরি গুড। এটা মাঠের বাইরে চলে গেছে।
ওই ওই তুমি এটা নাও, এই দাও, এটা দাও, মাঝখানে মারো।
তারপরে
এই শ্রাবণ বড়ুয়া তিনটার মধ্যে দশ পেয়েছে মাত্র।
ইয়ে
এখন দ্বিতীয় পার্টিসিপেট হচ্ছে, নাম কি?
এ নাম কি? নাম কি? হ্যাঁ
পগ্গা বড়ুয়া, পগ্গা বড়ুয়া।
না না, এভাবে মারবা, ওইভাবে,
এই যে এখানে মারবে, এখানে বাবা, এখানে। এই যে
এইভাবে ধরো, এইভাবে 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 এইভাবে, এই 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 মারো।
হ্যাঁ,
এখন দ্বিতীয় পার্টিসিপেট হচ্ছে পগ্গা বড়ুয়া। এই যে এখানে, এখানে। Very good, very good, very good, very good.
পঞ্চাশ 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 পঞ্চাশ।
Pragya বড়ুয়ার প্রথম তিন নিক্ষেপে
এবার হার ভাই
করুণ করুণ বড়ুয়া, পগ্গা বড়ুয়া।
একটা মারো, একটা মারো,
দ্বিতীয় নিক্ষেপ very good, very good, very good, very good.
মারো, ওখানে মারো, ওখানে ওখানে।
দ্বিতীয়বার নিক্ষেপ করতেছে পগ্গা বড়ুয়া, দ্বিতীয়বার। ও,
তিনটে। আসো, তুমি আসো।
এখন তৃতীয় পার্টিসিপেট দিগন্ত বড়ুয়া। এখানে নিক্ষেপ করতে হবে দিগন্ত, এখানে হয় না, হয় নাই, হয় নাই। আবার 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 আবার।
ধরো আরেকটা। এইভাবে এইভাবে আমি দেখো না, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, এই দেখো, এই দেখো, এই যে এই যে এই এই এইভাবে মারো।
এ নাও, এ নাও, এখানে এই যে কিভাবে মারতে হবে দেখো, এ দেখছো এইভাবে।
ধরো, আর তুমি এদিকে আসো আরেকটু, এই এই
এ তাহলে এবার পরে হনে কি দে দিগন্ত আগে মাইছে নাকি?
হ্যাঁ, এই যে very good, very good, very good.
আরেকটা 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 মারো, সুন্দর করে না মারো, মানে তুমি অনুসরণ।
আরেকটা, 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 এটা এটা নাও, এটাও নাও।
হ্যাঁ,
হ্যাঁ,
Very good, very good, very good.
আবার আবার
আরেকটা,
হয়েছে, তিনটে মারছে, তিনটে মারছে।
তুই সোজা করে হারা না, এখানে হারা এনা এনা ফটাফট করতে পারছো ওটা।
আরেকটা দেন, আরেকটা দেন দিগন্ত বড়ুয়াকে আরেকটা।
মারো।
ভেরি গুড, ভেরি গুড. হয়েছে, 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 হয়েছে। আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা তো না।
আরে না ভাই, ও তো আবার এক ও তো আরে ভাই আবার
এই যে এখন দিগন্ত বড়ুয়া আরেকটা দেন, দিগন্ত বড়ুয়াকে আরেকটা দেন, আরেকটা না, আরেকটা, আরেকটা বাবা, আরেকটা না।
দি মাইছি আমি আবার
এখানে মারবে। হ্যাঁ, এভাবে না, এভাবে না, এভাবে না।
এভাবে না, এভাবে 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 ধরবা।
এইভাবে ধরো, এই যে এই এই যে এইভাবে, এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই হ্যালো, দিয়া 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 হই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন চতুর্থ পার্টিসিপেট হচ্ছে সাগরিকা বড়ুয়া,
এই প্রথমে শ্রাবণ গিল নাও দশই দে আর প্রজ্ঞা পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ করস করস, দূরে করস করস করস।
তাহলে এবার কি? এবার এবার বাদ এবার নাই, এবার না, এবার নাম কি?
সাগরিকা বড়ুয়া।
সাগরিকা তিয়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মারো।
অ মার মার
ভেরি গুড।
একশো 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 একশো।
প্রথম পার্টিসিপেট সাগরিকা বড়ুয়া। এখন প্রথম পার্টিসিপেট সাগরিকা বড়ুয়া।
আটটা মারো, তিনবার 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 মারো
দ্বিতীয়বার, দ্বিতীয়বার তিন নিক্ষেপ মাঠের বাইরে। Good, very good, very good. এখন তৃতীয়বার নিক্ষেপ সাগরিকা বড়ুয়ার।
মারো মারো।
ভেরি গুড, ভেরি গুড.
না, শেষ। একশো একশো।
ওই
দাঁড়া,
এখন পঞ্চম পার্টিসিপেট হচ্ছে
হ্যাঁ, এ সোজা সোজা
সোজা তাই তো।
শয়ন বড়ুয়া।
সোজা।
এই যে দেখো, এই দেখো, এই এই এই
পঞ্চম পার্টিসিপেট হচ্ছে শয়ন বড়ুয়া।
হ্যাঁ দিয়ে তারা ওর নাম
দাঁড়াও,
শয়ন বড়ুয়া, শয়ন বড়ুয়া।
শয়ন শয়ন
পঞ্চম পার্টিসিপেট শয়ন বড়ুয়া।
মারো মারো,
শয়ন এখানে, এখানে। ওমা ওমা, মাঠের বাইরে, মাঠের বাইরে।
আরেকবার আরেকবার আরেকবার, সুন্দর করো, সুন্দর করো, হ্যাঁ মারো মারো, এই
দ্বিতীয়বার, দ্বিতীয়বার তিন নিক্ষেপ করছে। Very good, very good. ষাট, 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 ষাট।
কত? ষাট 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 ষাট, আরেকবার আরেকবার, আরো পাইলে আরো ভয়েস মারো।
শয়ন বড়ুয়া ষাট। Very good, very good, very good.
এই ষাট
ষাট, চল্লিশ, চল্লিশ।
হ্যাঁ চল্লিশ, একশো।
শয়ন বড়ুয়ার তৃতীয় নিক্ষেপে ষাট আর চল্লিশ।
না না চল্লিশ
এখন ষষ্ঠ পার্টিসিপেট, নাম কি?
দুজন একশো একশো হয়েছে, এটা আবার সুযোগ পাবে,
না না সুযোগ নাই।
নাম কি দে ভুলিয়ে গই।
সমান সমান হলে আবার দেবে তো বাবা।
আচ্ছা সমান সমান হইতে আবার দিও।
মারো,
তারপরে এই দাঁড়াও, ওর নাম কি? কীর্তি। কীর্তি
কীর্তি বড়ুয়া, কীর্তি বড়ুয়া। ষষ্ঠ পার্টিসিপেট হচ্ছে কীর্তি বড়ুয়া।
ওরা হল হদ না তো নৌকি এটা কীর্তি। আচ্ছা লাও
ভেরি গুড।
পঞ্চাশ পঞ্চাশ,
পঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চাশ দিও
কীর্তি বড়ুয়া প্রথম তিন নিক্ষেপের
দাঁড়াও দাঁড়াও,
দিও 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 ছয় সাত কীর্তি পঞ্চাশ
মধ্যে পঞ্চাশ।
পঞ্চাশ, হ্যাঁ দশ,
হ্যাঁ, দ্বিতীয় তিন নিক্ষেপ ভেরি গুড। আশি, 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 আশি।
আশি আশি আশি, আর একটা আরেকটা,
Very good, very good, very good.
আশি।
হ্যাঁ গেছে
তৃতীয়বার তিন নিক্ষেপ মাঠের বাইরে, মাঠের বাইরে। Very good, very good, very good.
দাঁড়াও দাঁড়াও এ দাঁড়াও দাঁড়াও, তোমার নাম?
নাম কি দে?
শাওন। শাওন
ভেরি গুড সবাই। ওমা, মাঠের বাইরে, মাঠের বাইরে, মাঠের বাইরে। দ্বিতীয়বার তিন নিক্ষেপ।
মারো,
শিয়াগর
ও মাই গড। বিশ, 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 বিশ।
বিশ বিশ বিশ,
বিশ।
আরেকটা,
তৃতীয়বার, তৃতীয়বার লাস্ট। Very good.
আবার বিশ, আবার বিশ, আবার বিশ না বিশ বিশ
দশ, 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 বিশ, বিশ, বিশ।
না না বিশ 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 বিশ।
বিশ বিশ, হয়েছে, তুমি চলো,
যাও যাও আবার যাও।
এখন নাম কি তোমার?
এই
তোমার নাম কি?
নাম কি?
দাঁড়াও, সৌম্য, ওই যে সৌম্য আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রেডি, মারো মারো, সুন্দর করে মারো, হ্যাঁ বিশ
হ্যাঁ ও সৌম্য আছে, দিও।
ভেরি গুড। বিশ, বিশ, বিশ।
বিশ বিশ, আবার মারো মারো, টাক টাক মারো মারো,
সময় বড়ুয়ার প্রথম তিন নিক্ষেপ বিশ।
আর কোথায় যাও?
পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ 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 পঞ্চাশ, একটা
তৃতীয় তিন নিক্ষেপ, তৃতীয়বার তিন নিক্ষেপ বিশ, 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 বিশ দেন, বিশ।
বিশ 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 বিশ,
দিও এবেলা আই দিও তো করি এবেলা দিবে সৌম্য না?
এ নীরব। হ্যাঁ, এখন মারবে নীরব বড়ুয়া।
দাও
দিও
নীরব বড়ুয়া তিন নিক্ষেপ।
মারো,
দশ।
না না
এই
দূর থেকে, আরো দূর থেকে, দূর থেকে, হ্যাঁ মারো, ওকে, হ্যাঁ মারো মারো,
হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ
দশ, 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 দশ।
দশ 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 দশ, মারো মারো, ষাট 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 ষাট, দাঁড়াও, মারো মারো, লাস্ট লাস্ট, ষাট,
ষাট, ষাট, ষাট। এখন লাস্ট, লাস্ট, লাস্ট. ষাট, ষাট, ষাট। নীরব বড়ুয়া তিনোটাই ষাট, দুইটা ষাট, একটা দশ। অপর্ণা আছে, অপর্ণা আছে, অপর্ণা।
দাঁড়াও
এখন মারবেন, তিন নিক্ষেপ করবেন।
সোজা করে মারো।
ভেরি গুড, তিরিশ তিরিশ তিরিশ।
হ্যাঁ, তিরিশ তিরিশ তিরিশ।
সোজা করে দাও, সোজা করে।
সুন্দর করে মারান।
দ্বিতীয় তীর নিক্ষেপ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
সোজা করে নিয়ে
তৃতীয় তীর নিক্ষেপ
দাও।
এটা কত?
এটা হচ্ছে কি তিরিশ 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 পঞ্চাশ তিরিশ, দুইটা তিরিশ।
তিরিশ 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 তিরিশ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তাহলে এই শেষ।
আর আছে কিনা বলেন, আর আছে কিনা বলেন।
অপর্ণা আছে, অপর্ণা আছে। সর্বশেষ
হ্যাঁ,
ইয়ো
ওনা
অপর্ণা বড়ুয়া,
ইয়ো আট নয়
আর দূর থেকে ঠিক আছে, ওকে
অপর্ণা বড়ুয়া।
দাঁড়া দশ।
দাঁড়াও।